দুধ আছে হলো এখন তেরোটা।
তেরোটা। আচ্ছা, তেরো থেকে আঠারো উনিশ।
হুম, হ্যাঁ, একটাতে বা বারো আছে, ফিজিয়ান একটা গরু ছোট, বারো তেরো আছে।
আচ্ছা, ওইটা ওইটা বাচ্চা সহ। আচ্ছা, সর্বনিম্ন দাম কেমন হবে আজকে?
হ্যাঁ, বাচ্চা আজকে যেটা বাচ্চা মারা গেছে ওটা পড়বে হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এত মানে এরকম দামে দেড় লাখের নিচে এক লক্ষ বিশ পঁচিশ এরকম কালেকশন কিন্তু ভাই আপনার কাছে থাকেই না, বরাবরই দেখি বিগ বিগ সাইজের গাভি।
ধরেন এ গাভীটা ধরেন দুই লাখ পাঁচ দিয়ে কিনা ছিল।
দুই লক্ষ পাঁচের গাভি এক লক্ষ পঁয়ত্রিশে।
হ্যাঁ হ্যাঁ, এখন কি বাজার খারাপ, বাছুরটাও মারা গেছে।
আচ্ছা, এটা সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ আটই মে দুই হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি রাহি ডেয়ারি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এটি টপ বিক্রয় কিন্তু আমরা বলে থাকি জার্সি গাভীর জন্য। বরাবরই সোহাগ ভাই শুরু থেকেই একদম জার্সি গাভীগুলো নিয়ে কাজ করে। আজকেও খামারে আসার পরে দেখলাম বেশ কিছু কালেকশন করছে, জার্সি সহ একদম হাই কোয়ালিটির কিছু গাভী রয়েছে। আজকে আমরা সে সকল গাভীরই দামজাত, বয়স, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, গাভীগুলো আপনাদের নিকট কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে কথা বলে ওনার সাথে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো সকল কিছু যাচাই করে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক সোহাগ ভাইয়ের সাথে কথা বলি। সোহাগ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য ঈদের পর ঈদের পরে ভালোই হয়েছে।
ঈদের পরে ভাই আপনার একটা প্রোগ্রাম শুধু মনে হয় করছি আমি, এরপর আর আসাই হয় নাই,
হ্যাঁ, ঈদের পর যা ভালোই বেচা কিনা হয়েছে, এখন একটু মানে বেচা কেনা হুম, গরম।
একটু বেচা কিনা কমের দিকে। আর আপনাদের তো ভাই অনেক পরিচিত, অনলাইনে একটা প্রোগ্রাম ছাড়লে দেখা গেল যে ওই প্রোগ্রামেই গাভী মানে সবাইকে তো আর দেওয়া পসিবল হয় না, ওই প্রোগ্রামেই ব্যস্ত থাকেন।
ওই দেখা যায় প্রোগ্রাম দিছিলাম, তারপর দু একজন এমনি নিয়ে এসে বিক্রি, সেই জন্য প্রোগ্রাম দেওয়ার সময় হয় না।
আচ্ছা, সরজমিনেই চলে যাচ্ছে গাভীগুলো আর কি।
হুম।
শুরু থেকে পরিচয়টা দেন সবার উদ্দেশ্যে।
আমার নাম আবু সাইদ সোহাগ, আমার ফার্ম হলো রাহি ডেয়ারি ফার্ম। ফার্মটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হারোপাড়া।
আচ্ছা, চৌবাড়ি হারোপাড়ি যে প্রাইমারি স্কুলটা পার হয়ে একটু আগায় আসলেই।
হ্যাঁ,
আচ্ছা, আজকে আমরা কয়টা গাভী দেখাই?
আজকে দেখাবো এগারোটা।
এগারোটা দেখাবেন, তাহলে তো গাভীর কালেকশন মোটামুটি অনেক ভালো, অনেক বেশি।
হুম, হ্যাঁ আছে, আরও আছে। আজ এগারোটাই দেখাবো। সাতটা দেখাবো হলো জার্সি আর চারটে ফিজিয়ান।
আচ্ছা, আপনার কালেকশনে বরাবরই ভাই জার্সি গাভী থাকবে, আর আপনি ফেমাসও জার্সি গাভীর জন্যই।
হ্যাঁ, আমি জার্সি গাভিগুলোই বেশি বিক্রি।
আচ্ছা, দুধের গাভী কি আজকে দর্শক ভাইরা পাবে?
আজ মানে তিনটা, দুইটা খালি প্রেগনেন্ট আর সব দুধের গাভী।
আচ্ছা, মোটামুটি ছয়টার মতো আর কি, পাঁচ ছয়টার মতো আর কি দুধেরই।
হ্যাঁ, দুধে দুধে
আচ্ছা, সর্বনিম্ন দুধের কত লিটার দুধের গাভী আছে সর্বোচ্চ?
আসলে সর্বোচ্চ আছে আজ হলো আঠারো উনিশটা, আর একটা ধরেন বাছুর মারা গেছে, ওইটার দুধ আছে হলো এখন তেরোটা।
তেরোটা। আচ্ছা, তেরো থেকে আঠারো উনিশ।
হুম, হ্যাঁ, একটাতে বা বারো আছে, ফিজিয়ান একটা গরু ছোট, বারো তেরো আছে।
আচ্ছা, ওইটা ওইটা বাচ্চা সহ। আচ্ছা, সর্বনিম্ন দাম কেমন হবে আজকে?
হ্যাঁ, বাচ্চা আজকে যেটা বাচ্চা মারা গেছে ওটা পড়বে হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এত মানে এরকম দামে দেড় লাখের নিচে এক লক্ষ বিশ পঁচিশ এরকম কালেকশন কিন্তু ভাই আপনার কাছে থাকেই না, বরাবরই দেখি বিগ বিগ সাইজের গাভি।
ধরেন এ গাভীটা ধরেন দুই লাখ পাঁচ দিয়ে কিনা ছিল।
দুই লক্ষ পাঁচের গাভি এক লক্ষ পঁয়ত্রিশে।
হ্যাঁ হ্যাঁ, এখন কি বাজার খারাপ, বাছুরটাও মারা গেছে।
আচ্ছা, এটাই ভাই ব্যবসায় লাভ লস থাকবে, এখন তো আপনার লসেই দিতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা, কিছু করার নাই ভাই। আর এমনি সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন? দুধের গাভিগুলো দুধটা বুঝ করবে কিভাবে?
আসে দুধ দোয়ান করে বুঝ করে নিয়ে যাবে।
নিজের মতো জায়গা আছে দুধ যাচাই করার।
হ্যাঁ অবশ্যই জায়গা আছে,
আচ্ছা, শুরুতে আর বেশি কথা বাড়াবো না, যেহেতু কালেকশনে অনেক গাভি, চলেন গাভিগুলা দেখতে থাকি, তারপরে ইনশাল্লাহ কথা হবে।
চলেন।
ভাই সর্বপ্রথমেই একটা মোটামুটি একদম বিস্কুট কালারের গাভি নিয়ে আসলেন, বডি মাঝারির থেকে বেশ একটু বড়ই হবে। জাতটা কি ভাই এটা?
এটা হান্ড্রেড জার্সি ভাই।
এটা হান্ড্রেড জার্সি।
হুম,
আর আমরা বরাবরই দেখি ভাই জার্সি গাভির বডি কিন্তু ওই ফিজানের মতো এরকম আহামরি বিগ হয় না।
না বিগ হয় না ভাই।
একদম হান্ড্রেড জার্সি। একটু বৈশিষ্ট্যগুলো আমাদের ধরে দেখান।
ওই দেখেন কানটা কত ছোট, চোখগুলো ঢেলা ঢেলা, কপালে ওই যে গর্ত, ওই
আচ্ছা আচ্ছা, যে বৈশিষ্ট্যগুলো থাকে এক কথায় এই প্রথম গাভিতে আমরা দেখাই দিচ্ছি, বাকিগুলাতে কিন্তু আর দেখাবো না।
হ্যাঁ দেখ, হ্যাঁ দেখেন বাচ্চাটা কি হান্ড্রেড, একবারে বকন বাচ্চা।
মাশাআল্লাহ, একদম মায়ের মতোই কালার না?
হুম, মা মার থেকে পার্সেন্ট বেশি, বকন বাচ্চা।
আচ্ছা, সান্না বকন বাচ্চা, বকন বাচ্চা, তাহলে তো আর একটা ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ গাভী।
আচ্ছা, কয়দিন চলে ভাই বয়স?
বয়স আজ হলো পাঁচ দিন।
পাঁচ দিন।
হুম,
তাহলে দুধ দুধ কেবল ক্লিয়ার হচ্ছে আর কি আস্তে আস্তে, না?
হ্যাঁ হচ্ছে।
আচ্ছা, কেমন টানতেছেন ভাই এখন গেজা যদি বলা যায়?
এখন তেরো চোদ্দটা টানতেছি ভাই।
তেরো চোদ্দ একদম রানিং।
হুম,
আচ্ছা, দেখি গাভীটা একটু ঘুরাই দেন, আমরা তলা বাটটা দেখাই আস্তে আস্তে। বাচ্চাটার কোয়ালিটি তো দেখলাম মাশাআল্লাহ।
হ্যাঁ বাটগুলো অনেক সুন্দর, মানে যাব দেখা মানে দোয়ানোর মতন বাট ভাই।
আচ্ছা, যে উলান পালান ভাই তাতে গ্যারান্টি কয় লিটার থাকবে?
এগুলো আঠারো লিটারের গ্যারান্টি থাকবে।
একদম আঠারোর গ্যারান্টি সারা বাংলাদেশ।
হুম, বাংলাদেশ।
আচ্ছা ভাই, আপনারা বরাবরই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, আপনাদের এখানে লিগেল তথ্য দিয়েই সবসময় গাভীগুলা বিক্রি করে থাকেন।
হুম,
এটা ভাই চমকের মতোই ছিল প্রথম গাভী, গাভী বাচ্চা মিলায়ে দাম কত টাকা পড়বে?
হ্যাঁ এটা পড়বে ভাই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজারে গাভী বাচ্চা সহ তেরো লিটার দুধের গাভী।
হ্যাঁ
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই সরজমিনে এসে দুধ মিলায় নিজের মতো নিয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, এটা দ্বিতীয় বিয়ান না?
হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, আর এরপরে তো দেখা গেল যে আস্তে আস্তে বিয়ানে বিয়ানে গাভীগুলো আরো দুধের গাভী হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই।
ভাই গাভী দ্বিতীয় বিয়ান হলেও বডি দেখে কিন্তু ভাই বোঝার উপায় নাই যে এটা দ্বিতীয় বিয়ানের গাভী।
না, মনে কর মানে প্রথম গাভী বললেও মনে হবে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা দুই নাম্বার সিরিয়ালের গাভীগুলো আস্তে আস্তে দেখাইতে থাকি।
চলেন।
ভাই দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, পুরা বডি লালের সাথে সাদা আছে।
হ্যাঁ,
এটার বডিও মাঝারির থেকে বেশ বড়। এটার জাতটা কি ভাই?
এটা রেড ফিজিয়ান ভাই।
Red Friesian.
হুম,
আচ্ছা, এই রেড ফিজিয়ান গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটা চার দাঁত।
চার দাঁত না?
হুম,
আচ্ছা, এবার কি প্রথম রাউন্ড বাচ্চা না সেকেন্ড টাইম বাচ্চা? এটা সেকেন্ড টাইম বাচ্চা না?
না সেকেন্ড টাইম ভাই। হুম,
বাচ্চাটা কোথায়? বাচ্চাটা নিয়ে আসেন একটু দেখি।
বাচ্চাটা ওই যে ভাই, বাচ্চাটা, হ্যাঁ বাচ্চাটা সেই, হ্যাঁ সেই সেই বাচ্চা হয়েছে ভাই, ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, এই যে সামনেই রয়েছে না? বাচ্চার কালারও তো ভাই লাল সাদা রঙেরই হয়েছে। আচ্ছা, এটা ষাঁড় না বকন বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা, যে হিষ্টপুষ্ট হয়েছে বাচ্চা ভাই, অনেক সুন্দর বাচ্চা।
হুম,
বয়স কয়দিন চলে?
বাচ্চা বাচ্চাটা আজ বারো দিন।
জি বারো দিন।
হুম,
আচ্ছা, তাহলে তো দুধ একদম ক্লিয়ারই বলা যায়।
হ্যাঁ মোটামুটি ভাই।
আচ্ছা, কেমন টানতেছেন এখন?
এটা সতেরো আঠারো দুধ চলে আসছে ভাই।
একদম কুঞ্চি কুঞ্চি স্কোয়ার বার চারটাই।
হ্যাঁ
দর্শক ভাইরা দেখবে সতেরো আঠারো রানিং চলে আসছে। এই দুধটা সকাল বিকাল দুধ দেখার জায়গা আছে আর কি না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, সকালের একটা না আসলে তাও কেমন দুধ দহন করতে পারবে?
এগুলো ধরেন বারো তেরো এরকম আসবে ভাই।
আচ্ছা, সকালের একটা না বারো তেরো সঠিকভাবে দর্শক ভাইরা আসবে, নিজের মতো দুধ যাচাই করে করে গাভীগুলা সংগ্রহ করবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, এটার ভাই গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা পড়বে?
এটার দাম পড়বে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, জিনিস যেরকম দামও সেরকম।
হ্যাঁ
আচ্ছা, এটাও একবারে নজর কাড়া গাভী বললেও ভুল হবে না ভাই। আপনার কালেকশনে বরাবরই মানে আর যাই হোক গাভী দেখে অন্তত পছন্দ হবে,
ইনশাল্লাহ ভাই।
আর বরাবরই এরকম জাতমান ধরেই তো কেনার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দর্শক ভাইদের দেখাই।
চলেন।
সোহাগ ভাই তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, পুরাই একদম বিস্কুট কালার।
হ্যাঁ,
আচ্ছা, এগুলাকে মাঝারি বডি বলা যায় না ভাই, মাঝারির থেকে অনেক বড়।
না এটা অনেক বড়, জার্সি গরুতে এত বড় পাওয়া যায় না।
আচ্ছা, সচরাচর মিলতেও চায় না না?
হ্যাঁ
আচ্ছা, এটার জাত হচ্ছে জার্সি।
হ্যাঁ,
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা এ এটা ভাই ছয় দাঁত হয়ে গেছে।
জি ছয় দাঁত হয়ে গেছে।
হুম,
আচ্ছা, ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম বাচ্চা দিছে?
এটা সেকেন্ড টাইম ভাই।
দেখি বাচ্চাটা দেখান আমাদের। বাচ্চাটা তো ভাই একদম কফি কালার বলা যায়।
হ্যাঁ ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক জার্সির মতন হয়েছে, ওই কফি কালারের।
আচ্ছা, ব্ল্যাক জার্সি না, অনেক বড় হয়ে গেছে ভাই।
হ্যাঁ,
এটার বাচ্চার বয়স কয়দিন চলে?
এটাও ষোলো দিন ভাই।
ষোলো দিন।
হুম,
আচ্ছা, এইগুলাতে তো আর ভাই কোনো ঝামেলা নাই, রানিং দুধ দেখে নিতে পারবে একদম নিজের মতো করে।
হ্যাঁ এগুলো বাচ্চা কাটারও ভয় নাই ভাই।
আচ্ছা, বাচ্চা কাটারও আর ভয় নাই, বাচ্চাও ঝাড়া হয়ে গেছে না?
হুম,
আচ্ছা, সকালের এক টানে এটা থেকে কেমন টানতেছেন?
এগুলো বারো তেরো লিটার দুধ আসছে ভাই।
সকালের এক টানে বারো তেরো।
হুম,
বাট তো ভাই একদম কলা কলা হয়ে রয়েছে, মানে চাপ দিলেই দুধ বের হবে না।
হ্যাঁ এগুলো বার যে সেই দোয়াই না খুব মজা ভাই,
আচ্ছা, দেখি শান্তশিষ্ট কেমন গাভীটা ঘুরাই দেন একটু,
একবার শান্ত, মা বোনরা সবাই দোয়াইতে পারবে ভাই।
অনায়াসে দহন করতে পারবে না। এই যে উলান পালান ভাই, জাত গাভী বরাবরই শান্তশিষ্টই হয়, যেই কিনুক এ যাবৎ যে কয়টা গাভী দেখাচ্ছি নিজের মতো দুধ যাচাই করবে, নিজের মতো সকল কিছু দেখে নিবে শান্তশিষ্ট।
হ্যাঁ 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 ভাই,
আচ্ছা ভাই, এটা থেকে গ্যারান্টি কয় লিটার থাকবে?
এটা এটা আঠারো লিটারের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ আঠারো গ্যারান্টি।
হুম,
আচ্ছা, এটা গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা পড়বে?
এটার দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজারে আঠারো লিটার দুধের গাভী।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর গাভী ছিল ভাই। চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখেন।
সোহাগ ভাই চার নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসেন ভাই, এটাও একদম কফি কালারের, কিন্তু ভাই শরীর স্বাস্থ্য অনেক হিষ্টপুষ্ট।
হ্যাঁ ভাই,
আচ্ছা একদম বিগ বডি ভাই, গাভীও যেরকম পালানো তো সেরকমই নিয়ে ফেলছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা এটার ভাই জাতটা কি?
এটা জার্সি।
জার্সি এটাও।
হুম।
আচ্ছা এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত না?
হুম।
আচ্ছা এবার কি ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম বাচ্চা এটা?
এটা এটা সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা।
হুম।
দেখি বাচ্চাটা ভালো করে আমাদের দেখান। এটা ভাই ষাঁড় না বকন বাচ্চা?
এটা বকন বাচ্চা।
বকন বাচ্চা, একদম টিকলি সাদা বাচ্চা ভাই, ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ।
জাত কি বাচ্চার?
এটা এটা জার্সি ফিজিয়ান মিক্সড হয়েছে ভাই।
আচ্ছা দুইটা মিক্স না? বয়স কয়দিন ভাই বাচ্চাটার?
হুম। এটা বাচ্চার বয়স আজ ষোলো সতেরো দিন।
আচ্ছা এটাও একদম ঝাড়া হয়ে গেছে, ষোলো সতেরো দিনের মতো বয়স।
হুম।
আচ্ছা এটা থেকে কেমন টানতেছেন ভাই দুধ?
এটা এটা দুই বেলা ধরেন সতেরো আঠারো এরকম দুধ আছে।
সতেরো আঠারো অলরেডি চলে আসছে না?
হুম।
দেখি উলান পালান দেখে আমাদের একটু ভালো করে দেখান গাভীটা।
প্লান পালান খুবই ভালো ভাই।
আচ্ছা সতেরো আঠারোর মতো আসলে রানিং দুধ দেখে নিতে পারবে। দেখি ভাই শান্তশিষ্ট কেমন,
হ্যাঁ হ্যাঁ, একবারে শান্তশিষ্ট ভাই। এই দেখেন।
মা বোনরা দহন করতে পারবে না?
হুম, একবারে শান্তশিষ্ট একবার।
আচ্ছা মাশাল্লাহ, একদম এই যে হাত দিয়ে নাড়াচাড়া করতেছেন, ছাদ মাত্র কিচ্ছু নাই।
না না, স্বাদ দিতে হয় না ভাই।
আচ্ছা একদম দহন করার মতো বাচ্চাটার কোয়ালিটিও তো একদম স্কোয়ার।
হ্যাঁ।
আচ্ছা ভাই এটা এটার ভাই গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা পড়বে?
এটা এটা পড়বে দুই লক্ষ পনেরো।
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
হুম।
কথা বা আলোচনার জায়গা কি থাকবে?
হ্যাঁ, সামান্য থাকবে।
আচ্ছা চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই। সোহাগ ভাই পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা একদম বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন ভাই, এটার জাতটা কি?
এটা হান্ড্রেড জার্সি ভাই।
এইটা ভাই আর কাউকে চিনানোর দরকার নাই, এটাতে জাতির সকল বৈশিষ্ট্য একদম নিখুঁতভাবে বিদ্যমান।
হ্যাঁ ভাই।
আচ্ছা এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ভাই আট দাঁত।
আট দাঁত।
হুম।
আচ্ছা শরীর স্বাস্থ্য মনে হচ্ছে একটু ভাই খাওয়া দাওয়ায় কমতি আছে দেখে।
ভাই গাভীটার বাছুরটা মারা যায়, একটু মানে খাওয়া দাওয়া কম ছিল, এখন খাওয়া দাওয়া খুব ভালো।
আচ্ছা যে শুরুতে যে বাচ্চা ছাড়া একটা গাভীর কথা বললেন এটাই সেটা।
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই বাচ্চাটা মারা যাওয়ার বয়স কতদিন চলে?
বাচ্চাটার মারা যাওয়ার বয়স আজ মনে হয় তেরো দিন চোদ্দ দিন হয়েছে।
তেরো চোদ্দ দিনের মতো হইলো না?
হুম।
আচ্ছা কি কারণে মারা গেল ভাই?
ভাই বাচ্চাটা মনে হয় ডায়রিয়া হয়েছিল তো, ডায়রিয়া হয়েছিল ওই জন্য মারা গেছিল।
আচ্ছা ডায়রিয়ার জন্য চিকিৎসা চলতেছিল।
হ্যাঁ, চিকিৎসা দিছিলাম ভাই।
আচ্ছা ভাই যেহেতু ভাই বাচ্চা মারা গেছে সেহেতু লস স্বীকার করেই গাভীটা এখন কিন্তু দিতে হবে।
হুম।
আচ্ছা এই বাজারে ভাই সিঙ্গেলে দাম কত টাকা রাখবেন?
এ বাজারে সিঙ্গেলের দাম যদি কেউ কথা না বলে একবারে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
আর দুধের গ্যারান্টি থাকবে কয় লিটার?
দুধের গ্যারান্টি থাকবে পনেরো লিটার।
পনেরো লিটার দুধ এক লক্ষ পঁয়ত্রিশে।
পঁয়ত্রিশ। হুম।
আচ্ছা তাহলে তো মাথা নষ্ট কালেকশন ভাই,
হ্যাঁ ভাই, এটা আসলে গরু অনেক অনেকটা।
তাহলে তো অনেক সাশ্রয় ভাই। কয় হাজার টাকা লিটারে পড়লো গাভী, তাও আবার হান্ড্রেড জার্সি, মাথা নষ্ট করা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শক ভাইরা অবশ্যই দেখবে, দেখে শুনে সবকিছু মিলায় তারপরে সংগ্রহ করবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখাই।
চলেন।
ভাই ছয় নাম্বার সিরিয়ালে আর একটা কফি কালারের গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডিও মাঝারির থেকে বড়, এটার জাতটা কি?
এটা জার্সি।
এটা জার্সি।
হুম।
মুখে তো বেশ রুচি, মানে খাবার তো সামনে পায়ে একদম ছটফট করে খাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই, এটা ভাই মাত্র দুই দাঁত।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? দুই দাঁত, একদম কলি শিং।
হুম। হ্যাঁ
ভাই এ যাবত একটাও ধরি নাই জন্য দুই দাঁত বললেন না তো।
হ্যাঁ আপনি দেখেন, দেখায় দিচ্ছি।
আচ্ছা দেখি দেখি ধরেন তো ভাই, আমরা একটু দেখানোর ব্যবস্থা করেন একটু, শুরুতেই দাঁতটা দেখে নেই, যদিও মুকুট নাই, একটু ভালো করে দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ না না, দুই দাঁত। এই যে, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ দেখছেন ভাই?
দেখি ভাই, বসে সরাই দেন। আচ্ছা, একদম মাঝে লিগেল দুইটা ছেড়ে দেন, দেখছি ভাই, দেখছি দেখছি ভাই। ব্যবসা তো ভাই মানে অরিজিনাল ভাবে করতে গেলে সবসময় সঠিক তথ্য দিয়েই ব্যবসা করতে হবে।
দাঁতে কোন দিন ই করা যাবে না ভাই, দুধ দুই একশের।
আচ্ছা, যেটাতে যা বলছেন দর্শক ভাইরা না মিললে একদম তখনই আর গাভী কিন্তু বিক্রি হবে না।
ও ভিডিও ফোনে ফোন দিবে, দাঁত দেখবে, তারপরে গরুর দাম দর কর।
আচ্ছা, দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
হুম।
আচ্ছা, কই বাচ্চাটা, কই বাচ্চাটা একটু দেখি।
এই যে ভাই ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, অনেক গ্রোথ নিয়ে পড়ছে, হিষ্টপুষ্ট বাচ্চা।
হুম। হ্যাঁ ভাই অনেক ইয়া হয়েছে ভাই।
বয়স কয়দিন চলে ভাই বাচ্চাটার?
এগুলো বারো তেরো দিন বাচ্চার বয়স।
বারো তেরো দিনের মতো বয়স।
হুম।
আচ্ছা, তাহলে তো প্রায় দুধ ক্লিয়ারের দিকেই।
হ্যাঁ দুধ ক্লিয়ারের দিকে।
এটা কেমন টানতেছেন এটার থেকে?
এটা এখন দুই বেলা টানতেছি তেরো চোদ্দ।
তেরো চোদ্দ।
হুম।
আচ্ছা, সম্পূর্ণ আসলে এটা থেকে গ্যারান্টি কয় লিটার থাকবে?
এগুলো ষোলো লিটারের দুধের গ্যারান্টি থাকবে ভাই।
ষোলো লিটারের একদম জেনুইন গ্যারান্টি।
হুম।
আচ্ছা, এটার ভাই গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা রাখবে?
এটার দাম পড়বে ভাই একবারে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
এক লক্ষ পঁচপান্ন হাজারে তেরো লিটার দুধের গাভী, তাও একদম রানিং দুধ যাচাই করে নেওয়ার জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, গাভীর বাজার কেমন যেন আমার কাছে একটু দাম চাই কম কম মনে হচ্ছে, বাজারই কম নাকি?
হ্যাঁ বাজার একটু কম ভাই,
আচ্ছা, তাও গাভীর প্রতি কেমন কম ভাই এখন?
ওই দশ হাজার পনেরো হাজার ভা এইরকম কম।
আচ্ছা, আর গাভীর সাথে মানে গাভী বুঝে বাজার কম নাকি গাভীর দাম অনুযায়ী?
হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি। সোহাগ ভাই সাত নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, একদম সাদা কালো রঙের। ভাই এটার জাতটা কি?
হুম। এটা হলস্টেইন ফিজিয়ান ভাই।
আচ্ছা, এইগুলা কিন্তু ভাই আপনার কালেকশনে আমরা পাই না, বেশিরভাগ জার্সি নিয়েই কাজ করেন, জার্সি দেখি।
হ্যাঁ হ্যাঁ।
এটা সংগ্রহ করার কারণ কি?
এটা দেন জাতমান কি কি একবার হান্ড্রেড ভাই।
আচ্ছা, মাথা নষ্ট করা জাত না,
মাজা, হ্যাঁ মাজাটা দেখেন উষার কত, বুঝছেন?
মাশাআল্লাহ, অনেক ভারী মাজা।
হ্যাঁ ভাই।
আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটা এটা দুই দাঁত কেবল।
দুই দাঁত। আচ্ছা, একটা ধরছি, প্রত্যেকটা ধরার দরকার নেই, একদম পলিশিং দেখেই বোঝা যাচ্ছে।
হুম প্রথম। হ্যাঁ ভাই।
আচ্ছা, দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা। দেখি বাচ্চাটা একটু মাজাটা ঘোরাই দেন।
হ্যাঁ প্রথম রাউন্ড
সান্না বকন বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
ভাই, ষাঁড় বাচ্চা। হুম।
আচ্ছা, এটার ভাই বয়স কয়দিন চলে বাচ্চার?
এটা এটার ভাই বয়স আজ হলো বারো দিন।
বারো দিন।
হুম।
আচ্ছা, এটা থেকে কেমন দুধ টানতেছেন এখন?
এগুলো ভাই পনেরো ষোলো লিটার দুধ চলে আসছে।
আচ্ছা, রানিং আসলে পনেরো ষোলো দুধ পাবে।
হ্যাঁ
আচ্ছা, গ্যারান্টি কয় লিটার থাকবে?
এগুলো প্রথম বিয়ানে ভাই ওই পনেরো ষোলোই এখন গ্যারান্টি দেবো ভাই।
এখন পনেরো ষোলোই গ্যারান্টি।
হুম।
আচ্ছা, রানিং যেটা পাচ্ছেন সেটাই গ্যারান্টি।
বাড়লে হ্যাঁ বাড়লে তার কপাল।
আচ্ছা, আর বাদ বাকি সব ওনার কপালে।
হ্যাঁ
আচ্ছা, এটার ভাই সিঙ্গালে গাভী বাচ্চা মিলে এটার দাম কত টাকা ফিক্স করছেন?
হ্যাঁ হ্যাঁ
এটা কত টাকা ফিক্স করছেন দাম?
এটা এটা দাম পড়বে দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা।
হুম।
আচ্ছা, জাত মানে একদম সরেশ গাভী, এগুলাই তো অরিজিনাল জাত।
হ্যাঁ ভাই।
আচ্ছা, গাভী কিনুক না কিনুক জাতগুলো অন্তত আপনার কাছ থেকে চিনে যাক, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখেন।
চলেন।
সোহাগ ভাই আট নাম্বার সিরিয়ালে আর একটা হিষ্টপুষ্ট গাভী নিয়ে আসলেন, কালো সাদা রঙের, কালো রঙটা বেশি পাইছে।
হ্যাঁ,
আচ্ছা, গাভীটা একদম ডাবল বডির গাভী ভাই, এটার জাতটা কি?
এটা হলস্টেইন ফিজিয়ান জার্সির সাথে একটু মিক্সড আছে।
কোনটার পার্সেন্টেজ বেশি মনে হচ্ছে?
হলস্টেইন ফিজিয়ান পার্সেন্টেজ।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ানের পার্সেন্টেজ বেশি।
হ্যাঁ,
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
এটা ভাই আট দাঁত হয়ে গেছে।
আট দাঁত হয়ে গেছে না?
হুম।
আচ্ছা, এই যে পাবনাতে নাকি আট দাঁতের গাভী পাওয়াই যায় না, যার জলজান্ত উদাহরণ কিন্তু আপনারা ভাই। আপনাদের এইখানে সবসময় সঠিক তথ্য দিয়েই ব্যবসা করে আসতেছেন। আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা ভাই আট দাঁতে এটা?
হ্যাঁ ভাই, এটা তৃতীয় নাম্বার বাচ্চা।
তৃতীয় বাচ্চা।
হুম।
আচ্ছা, প্রথম বাচ্চার রেকর্ড বাদ দিলাম ভাই, দ্বিতীয় বাচ্চার রেকর্ড কি জানেন কেমন ছিল
হ্যাঁ, এ গরুটা সতেরো আঠারো দুধ পাইছে ভাই।
দ্বিতীয় বিয়ানে?
হুম।
এই বিয়ানে কেমন আশা করতেছেন?
এ বিয়েনেও ধরেন আমি যে নিবে ওই রকম আইডিয়া করেই নিবে ভাই।
আচ্ছা, সময় কেমন আছে ভাই?
এখনো আছে গরুর, দেন এখনো টাইম আছে বুঝছেন। ওই দেখেন জায়গা অনেক এগুলো।
আচ্ছা, শুধু বললেন সতেরো আঠারো, জায়গা তো থাকতে হবে, যে জায়গাগুলো টানলেন এই জায়গাগুলো তো একদম কভার করবে।
হুম। হ্যাঁ ওই দেখ। হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, এটার ভাই দাম কত টাকা পড়বে আজকের প্রতিবেদনে?
এটার দাম পড়বে ভাই এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার।
হুম।
আচ্ছা, এটাতে কি একটু কথা বলার বা সম্মানের জায়গা থাকবে?
হ্যাঁ, সম্মানের জায়গা আছে।
আচ্ছা, চলেন পরবর্তীটা দেখি আস্তে আস্তে।
চল।
নয় নাম্বার সিরিয়ালে আর একটা মাঝারি বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও কালো সাদা রঙের, এটার জাতটা কি?
এটা ভাই ফিজিয়ান।
এটাও ফিজিয়ান না?
হ্যাঁ
আচ্ছা, একদম জাত গাভী ভাই, আমরা দেখতে দেখতে নয় নম্বর অবধি চলে আসছি, এ পর্যন্ত কোনো গাভীতে ভাই নাভি কম্বল চোট কিছু পাইলাম না।
ভাই, এগুলো আমাদের ধরেন ইলা ওই এলাকার ইয়া গরু ভাই, পা মানে পাতারের গরু, এগুলো জাত গাভী হয়ে থাকে ভাই।
আচ্ছা, সংগ্রহ একদম বাছাই করে করে না?
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা এটা ভাই চার দাঁত।
চার দাঁত।
হুম।
এবার কি প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম?
না, সেকেন্ড টাইম ভাই।
সেকেন্ড টাইম না?
হুম।
আচ্ছা, এটার ভাই সময় কেমন আছে এখন?
এটা এখনো ভাই সময় আছে, এটা এখনো ধরেন বিশ পঁচিশ দিন সময় আছে ভাই।
বিশ থেকে পঁচিশ দিন না?
হুম।
আচ্ছা, এই উলান পালানের যে জায়গাগুলো ভাঁজ হয়ে রয়েছে এগুলো তো একদম টান টান হয়ে যাবে কভার করে বাচ্চা দিতে।
হ্যাঁ, কেবল ওলানের ঝোল আসতেছে ভাই।
আচ্ছা, এটার ভাই প্রথম বিয়ানের রেকর্ডটা কি জানা সম্ভব হয়েছে কেমন ছিল?
হ্যাঁ, এগুলো জানা সম্ভব হয়েছে।
কেমন ছিল ভাই প্রথম বিয়ানে?
এগুলো ভাই বলছে যে চোদ্দ পনেরো এরকম দহন করছে।
চোদ্দ পনেরো ছিল। এই বিয়ানে কেমন আইডিয়া করতেছেন?
হুম। এগুলো যে বিয়ানেও ধরেন ষোলো সতেরো লিটার দুধ থাকে।
আচ্ছা, ষোলো সতেরো না?
হুম।
আচ্ছা ভাই, এটার ভাই সিঙ্গেলে আজকে দাম কত টাকা?
এটার দাম পড়বে ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। একটু কি দর দাম বা আলোচনার জায়গা এটাতে আছে?
হ্যাঁ, ওই সামান্য ভাই।
আচ্ছা ভাই, দেখতে দেখতে নয়টা গাভি দেখাই ফেললাম। আপনি শুরুতে যে বললেন বারো লিটার দুধের একটা ফিজিয়ান গাভি আছে, ওইটা তো দেখলাম না এই পর্যন্ত।
হ্যাঁ ভাই চলেন, ওই যে আর একটা আছে।
চলেন যাই, ওইটা আস্তে আস্তে নিয়ে আসেন, ওইটা দেখানোর ব্যবস্থা করি। ভাই দশ নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভি নিয়ে আসলেন ভাই, মনে হয় গাভিটা সদ্য বাচ্চা দিল সকালে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটার ভাই জাতটা কি?
এটা হলস্টেইন ফিজিয়ান ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা দুই দাঁত প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা।
হুম,
অনেকটা যে জার্সি গাভীর মতো উলান পালান ফুলে বের হয়ে আসছে পিছন দিক দিয়ে,
এটা ওই জার্সির সাথে একটু ক্রস আছে, হুম, কিন্তু বাচ্চাটা হয়েছে হান্ড্রেড।
জার্সির সাথে ক্রস। আচ্ছা, সান্না বকন বাচ্চা, বকন বাচ্চা, একদম কাঁচা বাচ্চা।
এটা বকন বাচ্চা ভাই। হুম,
গেজা দুধ মনে হয় তো একবারও টানা হয় না এ পর্যন্ত।
না একবার টানা হয়েছে ভাই।
একবার টানছেন, কেমন টানলেন?
হুম ভাই অল্প টানা হয়েছে, একবারে খুব ভালো ধারবার।
ধারবাট কেমন ভাই? একবারে ভালো না, যেই নিবে নিজের মতো যাচাই করে দেখে শুনে নিবে।
হুম,
এটার গ্যারান্টি কয় লিটার ভাই?
এটা গাভীর দেবো বা একবারে বারো লিটার দুধের গ্যারান্টি থাকে।
একদম গ্যারান্টি।
হুম,
গ্যারান্টি মানে বোঝেন তো ভাই, যদি কোনো সমস্যা হয় ডিরেক্ট কিন্তু ফেরত নিতে হবে।
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা ভাই, এটার গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা পড়বে?
এটার দাম পড়বে ভাই এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
এক লক্ষ পঁচপান্ন হাজার, বারো লিটার দুধের একদম গ্যারান্টি গাভী বাচ্চা মিলায়।
হ্যাঁ, কিন্তু বাচ্চাটা হয়েছে খুব হান্ড্রেড পার্সেন্টের বাচ্চা বকনা।
আচ্ছা, একদম সেরা বাচ্চাই বলা যায়।
হ্যাঁ, বাচ্চাটা দুধ ছাড়লেই ইনশাল্লাহ হ্যাঁ এক লাখ টাকা হয়ে যাবে।
গাভীর থেকে মায়ের পার্সেন্টেজ ভালো। আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই আসবে, সরজমিনে এসে সবকিছু যাচাই করে তারপরে সংগ্রহ করার চেষ্টা করবে।
হ্যাঁ
আচ্ছা, যে কয়টা গাভী দেখালাম ভাই, আসলে নজর কাড়া গাভী বললেও ভুল হবে না, একটার থেকে আর একটা কোনোটাই কম না আর কি। আচ্ছা, এগুলো নিতে হলে তো ভাই যোগাযোগের প্রয়োজন।
ভাই, হ্যাঁ
আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
আমার ফোন নাম্বারটা zero one seven one seven four one two five five nine.
Imo WhatsApp সব খোলা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ খোলা।
আচ্ছা, যে কোনো সময় ফোন দিলে তো আপনাকে পাবে।
হ্যাঁ পাবে।
আচ্ছা, একদম সংক্ষেপে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ দিতে চান?
আসলে যে গাভী দেখাইলাম মানুষ দেখলে বুঝতে পারবে আসলে এত কম দামে আমি গাভী কখনো দেখাইতে পারিনি, বুঝছেন না?
আচ্ছা, আপনার জীবনেও এরকম হয় নাই আর কি।
এত বা বাজারে আসলে এত কমে তো আমি দেখাইতে পারিনি ভাই।
আচ্ছা আচ্ছা, বাজারটাও একটু মনে হয় সাশ্রয়ের দিকে, সেই হিসাবেই আর কি গাভী।
হ্যাঁ
আচ্ছা, এখন ভাই বাজারটা সামনে কতদিনের মধ্যে টান হওয়ার সম্ভাবনা তো?
ভাই, এটা তো বলা মুশকিল।
আচ্ছা, তারপরে আপনাদের আইডিয়া তো থাকে, ব্যবসা করতেছেন দীর্ঘদিন।
ধরেন বাজারটা হয়েছে কি প্রচণ্ড গরম, এই গরমের জন্য হয়েছে, তাছাড়া বাজার কমতো না, লোকজন কম, সেই জন্য কেউ বের হচ্ছে না।
আচ্ছা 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 আচ্ছা
তাছাড়া তো ঈদের পরে তো বাজার বেশি হয়ে যায়, সামনে সারটার বিক্রি করবে, গাভী উঠাবে, বাজার তো এত কমে থাকে না।
আচ্ছা
এই গরমের জন্য কেউ আসতেছে না দেখে বাজারটা কম।
আচ্ছা, সেই তুলনায় এখন গাভী কিনলে মনে হয় অনেকটা সাশ্রয়ী পাবে আর কি।
হ্যাঁ না অবশ্যই
আচ্ছা, আর দর্শক ভাইরা যে যেখান থেকে আসুক সরজমিনে এসে সকল কিছু মিলাই নিয়ে গেলে কিন্তু আর কোনো প্রতারণা বা ঝামেলার জায়গাগুলো নেই।
না,
আচ্ছা, আপনাদের এখানে গাভী নিতে হলে ভাই লেনদেনটা কিভাবে করবে?
এটা আসে দুধ দহন করে দেখবে, মিললে নিবে, না মিললে না নিবে।
আচ্ছা
কিন্তু যে গরুটা দেখবে, আমার কথা সামান্য কিছু বায়না করতে হবে, দুধ যদি না মেলে সে নিবে না।
আচ্ছা, বায়নার টাকার সিকিউরিটি
সিকিউরিটি আসবে, দুধ না মিললে সাথে সাথে ফেরত।
একদম খামারের মধ্যে থেকে ব্যাক হবে।
হ্যাঁ সাথে সাথে ফেরত, না হলে তো আপনি তো আসেনি।
আচ্ছা ভাই, আর এই যে আচ্ছা আর এই যে পরিবহনের যে ব্যবস্থাগুলো ভাই, সেগুলা নিয়ে যদি বলতেন, অনেকেই পরিবহনের জন্য চিন্তা ভাবনা করে।
না, পরিবহন সব সময় পাওয়া যায়, তারা হ্যাঁ, অনেক গাড়ি সে ভাড়া দিয়ে দিবে।
আচ্ছা, অ্যাভেলেবল গাড়ি।
যদি সে যদি বলে আমার গরুটা পৌঁছায় দাও, আমি বাসে যাব, আমাদের ইনশাল্লাহ পরিবহন যা পৌঁছায় দিয়ে আসবে।
আচ্ছা, একদম নিজ দায়িত্বে বাসা অবধি পৌঁছা দেওয়ার ব্যবস্থাও আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, এই হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, সেগুলো আপনার সাথে কথা বলে নিবে আর কি। আচ্ছা, তো ভাই আজকে এ পর্যন্তই থাক, কালেকশন অনেক দেখাই ফেলছি, প্রতিবেদনও অনেক লম্বা হয়ে গেছে। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।